এরকমভাবে আইডিয়া দিয়ে 10 জনকেও ইন্সপায়ার করতে পারে, সেটাও আমাদের কাছে একটা অনেক বড় পাওয়া।
হ্যাঁ, কাউকে এক প্যাকেট খাবার দিয়ে সেলফি না তুলে জাস্ট খাবারটা দিয়ে এমনি করে দেখুন, বেশ বেটার লাগবে।
এক্স্যাক্টলি।
ওকে, এই জাগৃতি ফাউন্ডেশনে এক্স্যাক্টলি কি কি কাজ হচ্ছে একটু খুলে বললে ভালো হয়।
ভালো খুলে।
এই একটু আগেই বললাম যে বিভিন্ন ধরনের সোশ্যাল সার্ভিসেস, যেরকম ওই তুমি একটু আগে জিজ্ঞেস করলে যে বয়স্ক মানুষদের, যারা ছেলেমেয়েরা, যাদের ছেলেমেয়েরা দূরে চলে গেছে ছেড়ে, হ্যাঁ,
সব থেকে বেশি খাটছি এখানে আমি, বলো না, গালে তিল লাগাচ্ছি, ভোঁপ লাগাচ্ছি, কত কিছু করছি, কেটে কেটে।
সেগুলো একটু অন্যরকম বেশ তৈরি করে কিছু মানুষ একটু ছলনা করে যাতে কিছু সত্যি বের করা যায়, তো সেখান থেকে কিছু জিনিস যদি আমরা সলভ করতে পারি, তো সেটা সেইভাবে আমরা আইডিয়া মানে বানিয়ে করছি। সেই ব্যাপারে আমরা খুব একটা বলবো না, সেটা আপনারা দেখবেন কিছুদিন পরে।
পরের গল্পে আমরা অ্যাড করবো জাগৃতি গোয়েন্দা ফাউন্ডেশন।
অনেক রকম সোশ্যাল সার্ভিসেসই আমরা দিচ্ছি এবং বাচ্চাদের, বয়স্ক মানুষদের, তো সেগুলো তো আপাতত করেই যাচ্ছি, দেখা যাক কি হয়।
সেটা হচ্ছে তোদের একটা এটার মধ্যে একটা মেন্টাল হেলথের ইয়ে আছে না, মানে যেটা ইয়েতে ছিল যে বাচ্চাদের আছে মেন্টাল হেলথ আছে, ওটাকে একবার বল, যাতে সেটাকে নিয়ে লাস্ট কোয়েশ্চেন আছে আমার।
মেন্টাল হেলথ। হুম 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 হুম।
এই যা চলে গেল, সব চলে গেল।
না যাই গরমে।
আমাদের যে সোশ্যাল সার্ভিসেসগুলো রয়েছে সেটা হচ্ছে বৃদ্ধদের দেখাশোনা করা, যাদের ছেলেমেয়েরা একটু দূরে থাকে, তারা হয়তো মানে অ্যাবান্ডন করে দিয়ে চলে গেছে, সেই ক্ষেত্রে তাদের দেখবার কেউ নেই, কারণ বয়সকালে দেখবার কেউ থাকে না ম্যাক্সিমাম টাইম। যখন ছেলেমেয়েরা দূরে চলে যায়, ফিরে আসেই না, তাদের মা বাবাদের দেখে না, তো সেক্ষেত্রে আমরা দেখাশোনা করার চেষ্টা করছি। সেখানে যদি ছেলেমেয়েরা চলে আসে ফিরে, সেটাও দেখার চেষ্টা করছি। বাচ্চাদের স্কুল।